আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর। প্রিয় দর্শক, হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর করেছে আদালত। ঢাকার chief metropolitan magistrate C M M আদালত আজ মঙ্গলবার সকালে এ আদেশ দেন। নুসরাতের আইনজীবী মোহাম্মদ ইফতেখার হোসেন প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। গতকাল সোমবার নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। আইনজীবী মোহাম্মদ ইফতেখার হোসেন প্রথম আলোকে বলেন, নুসরাত ফারিয়া জামিন চেয়ে আজ সকালে আদালতে আবেদন করেন। শুনানি নিয়ে আদালত তার জামিন মঞ্জুর করেন। নুসরাতের জামিন শুনানির সময় আইনজীবীরা আদালতে তাকে বলেন, মামলায় উল্লেখিত ঘটনার সময় নুসরাত দেশে ছিলেন না। এ বিষয়ে আইনজীবীরা আদালতের কাছে কাগজপত্র জমা দিয়েছেন। শুনানি নিয়ে আদালতে তার জামিন মঞ্জুর করেন। গত রোববার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন চেকপোস্ট থেকে নুসরাতকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। পরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। মামলায় কাগজপত্র তথ্য বলছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত উনিশে জুলাই রাজধানীর ভাটারা এলাকায় গুলিবিদ্ধ হন এনামুল হক, পঁয়ত্রিশ বছর বয়স। তিনে মে তিনি ঢাকার সিএমএম আদালতে দুইশো তেইশ জনের বিরুদ্ধে নালিশি মামলা করেন। এর মধ্যে নুসরাত ফারিয়া সহ সতেরো জন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়। আদালতের নির্দেশে মামলাটি তিনে মে এজাহার হিসাবে রেকর্ড হয়। মামলা করার দুই সপ্তাহ পর গ্রেপ্তার করা হয় নুসরাতকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অবরত। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।